আসসালামু আলাইকুম। আজ আমি আমাদের Xpart Cylindrical Door Lock কীভাবে অ্যাসেম্বল এবং ডিসঅ্যাসেম্বল করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমেই আমি আমাদের ডোর লকটি দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ইনডোর সাইড, আর এটা হচ্ছে আউটডোর সাইড, মানে বাইরের দিকটা। তো দেখতে পাচ্ছেন আমাদের আউটডোরের সাইড। তো এখন আমি যে জিনিসটি দেখাচ্ছি সেটি হচ্ছে এই নবটি খুলতে হলে এই যে যেই নবের সাইডে যেই ছোট ছিদ্রটা আছে সেখানে হচ্ছে ক্লিক করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি সেই ইনডোর সাইডে আর আউটডোর সাইডে কিন্তু আলাদা। আউটডোর সাইডে দেখতে পাচ্ছেন একটু ঘুরিয়ে নিতে হয়, একটু ঘুরিয়ে হাত একটু নবটা ঘুরিয়ে নিতে হয়, আর ইনডোরে কিন্তু সেটা ঘুরাতে হয় না, সেটা না ঘোরালেও ওই পজিশনেই থাকে। নবটার যে খোলার যে পজিশনটা সেটা এই যে জাস্ট আমি একটি স্ক্রুড্রাইভার দিয়ে জাস্ট ক্লিক করব আর নবটি খুলে আসবে। দেখতে পাচ্ছেন নবটি খুলে চলে এসেছে। আমি জাস্ট এই সাইডে কিন্তু ক্লিক করার পরেই নবটি খুলে চলে এসেছে একটি স্ক্রুড্রাইভার দিয়ে। তো এখন আমি হচ্ছে রোসেট প্লেটটি খুলে নেব। এখন মাউন্টিং প্লেটটি বের করে নেব। তো আমাদের এক পাশ শেষ খোলা। তো এখন হচ্ছে যেই আউটডোরের সাইডটা, যেটা লক সাইড, তো সেটা খুলতে হলে আমাদের নবটা আগে একটু ঘুরিয়ে নিতে হবে। লকটা এক হাতে একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর আমরা যে ভিতরের পিনের সাইডটা পাবো সেখানে জাস্ট ক্লিক করব। একটি স্ক্রুড্রাইভার দিয়ে জাস্ট ওইখানে ক্লিক করব, অথবা আমাদের বক্সেও থাকবে একটা ক্লিক করার জন্য একটা চাবি থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি স্ক্রুড্রাইভারটা দিয়ে জাস্ট ক্লিক করব, খুলে চলে আসবে। সো এখানে ক্লিক করার পর খুব সহজেই কিন্তু নবটি খুলে গেছে।
এখন এই নবটি থেকে কিভাবে হচ্ছে ভিতরের লকটি খুলবেন সেটা আমি দেখাচ্ছি নবটি থেকে। তো প্রথমেই হচ্ছে নবের যে উপরিভাগে একটি কভার আছে সেটি স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রু দিয়ে খুলে নিতে হবে। এটা আলাদা করে নিব। এই আলাদা করে নেওয়ার পরে জাস্ট ভিতর থেকে নবের ভিতর থেকে লকটিও বের করে নিতে পারবো। সেভাবে আপনারা কিন্তু নবটি খুলতেও পারবেন, আবার ভিতরে লাগাতেও পারবেন, সেটা আমি দেখাবো এই সম্পূর্ণ ভিডিওতে। এটা হচ্ছে জাস্ট আমরা লকটি খুললাম। এইভাবে কিন্তু আবার আমরা সেটিং করতে পারবো। দেখতে পাচ্ছেন। তো আশা করি এই লকের ব্যাপারটা বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমরা স্ক্রুগুলো খুলে এই নবের ভিতরের পার্টে যেই এক্সট্রা কভারগুলো আছে সেগুলো খুলে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা তিনটি নাট খুলে নিয়েছি এবং ভিতর থেকে নবের ভিতরে যে লোহার পাতগুলো আছে সেগুলো আমরা বের করে নিয়েছি। তো আশা করি বুঝতে পারতেছেন কীভাবে হচ্ছে একটি নবের ভিতর থেকে ডিসঅ্যাসেম্বল করতে হয়। তো যেভাবে আমরা এটা ডিসঅ্যাসেম্বল করলাম ঠিক সেইভাবেই আমরা এটা আবার বসিয়ে দেব ভিতরে। এখানে যে তিনটা স্ক্রুয়ের বিট আছে সেই বিট বরাবর ভিতরের ঢুকে যাবে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ঢুকে গেছে। তো এখন জাস্ট উপরের যে কভারটি আছে সেটা নাটের মাধ্যমে ফিটিং করব।
সো এখন হচ্ছে লকটি বসিয়ে দেব নবের ভিতরে। আমাদের নবটি রেডি। এখন নবের উপরের কভারটা বসিয়ে দেব। নবটি কিন্তু সিলিন্ডারের মধ্যে ফিটিং করার জন্য রেডি হয়ে গেছে। তো আগে আমরা রোসেট প্লেটটি লাগিয়ে নিয়েছি সিলিন্ডারের মধ্যে। এখন আমরা হচ্ছে নবটি বসিয়ে নিব। নবটি বসানোর আগে একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে উপরে ভাগের যেই আমরা যেখানে ক্লিক করে খুলেছিলাম সেই ক্লিকের সাইডটা একটু দেখেন, এই সাইডটা বরাবর কিন্তু এই যে নবের মধ্যে কাটা যে জায়গাটা আছে, এই যে ছোট কাটার যে অংশটুকু আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ছোট কাটার যে অংশটুকু, এইটুকু কিন্তু এই যে নবের যে ক্লিকের জায়গাটা সেটা বরাবর কিন্তু ঢুকে যাবে। যেখানে আমরা ক্লিক করে খুলেছিলাম সে বরাবর কিন্তু ঢুকে যাবে। এটা হচ্ছে লকের সাইড, যেটা বাইরের সাইডে থাকে। এটা কিন্তু আমরা এই যে এই দেখেন একটু তার দিয়ে তার দেওয়া আছে, এই বরাবর কিন্তু এই কাটা অংশটা ঢুকে যাবে। তো দেখেন আমরা প্রথমে একটু বসিয়ে নিচ্ছি লকটা। দেখেন ঢুকে গেছে, লকটা কিন্তু অ্যাসেম্বল হয়ে গেছে। এক পার্ট আমাদের লাগানো শেষ। সো অপর প্রান্তের জন্য আমরা দেখাচ্ছি কীভাবে করতে হবে। প্রথমে মাউন্টিং প্লেটটা যেটা আছে সেটা বসিয়ে নিব। এখন রোসেট প্লেটটা লাগিয়ে নিব। সবশেষ আমাদের যেই ইনডোরের নবটি আছে সেটির ওই যে লকের যে কাটা অংশটা যেখানে ক্লিক করে খুলেছিলাম সেই অংশটা বরাবর নবের যে কাটা অংশটা, ছোট কাটা অংশটা, একটি আয়তকার শেপের যে কাটা অংশটা, সেটা হচ্ছে আমরা এই নবের যে এখানে ক্লিক করে খুলেছিলাম সেই বরাবর হচ্ছে বসিয়ে দিব। এটা বসালেই কিন্তু আমাদের নবটি একদম লকটি একদম রেডি হয়ে যাবে। এই যে আমরা কিন্তু ডিসঅ্যাসেম্বল করার পরে আবার টোটাল ফুললি অ্যাসেম্বল করে ফেলেছি আমাদের নবটি।